হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের দেখাবো কিভাবে সিপিএ সিপিএ গ্রিপের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং অফারগুলো কিভাবে বেছে বের করবেন এবং কোন কোন অফার নিয়ে কাজ করবেন, আজকে সেগুলো নিয়ে দেখাবো এবং ওগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন ফার্স্ট টাইমে আমরা যাব C P A grip, C P A G R I P, C P A grip. আপনি সিপিএ গ্রিপ লিখে সার্চ করলে আপনাকে এখানে এরকম সিপিএ গ্রিপ কন্টেন্ট এইখানে দেখাবে। দেখেন এখানে লিঙ্ক দেখাবে, আপনি এখানে এসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সিপিএ গ্রিপে নিয়ে চলে যাবে। নিয়ে যাওয়ার পরে আমরা ফার্স্টে যাব রেজিস্টারে, রেজিস্টার বাটনে যাব। রেজিস্টার বাটনে যা আজকে আমি দেখাবো কিভাবে আপনি অ্যাকাউন্টটা খুলবেন, ঠিক আছে? ফার্স্ট টাইমে আমার নামটা আমি লিখি। আচ্ছা, কোম্পানি যেটা বলছিলাম, কোম্পানি যাদের নাই বা কোনো ই নাই তা এভাবে করে দিবেন। ওয়েবসাইটের ক্ষেত্রে আপনি এন স্ল্যাশ এ, আচ্ছা স্ট্রিট অ্যাড্রেস, আচ্ছা আচ্ছা আমার যে এলাকা, আমার যে country Bangladesh, region state of Dhaka, দিয়েছে ঢাকা, ওকে। আমার যেমন এরিয়ার postal code seven eight zero zero, আপনাদের পোস্টাল কোড আপনারা বের করে নেবেন। আচ্ছা, এখানে এখানে ফোন নাম্বার চাচ্ছে, আমি এখানে ফোন নাম্বার দেবো zero one eight three two double seven double two, okay. আচ্ছা আচ্ছা পাবলিশার অ্যাকাউন্ট, এখানে ওয়েবসাইট ইনসেন্ট, আচ্ছা ইমেল আদার্স, আমি আদার্সে দিই, আমি আদার্সে দিয়েই কাজ করব। আচ্ছা, ইমেল অ্যাড্রেসটা হলো আমার যে জিমেল অ্যাড্রেস আছে এখানে, আমি এটাকে হলো দিব, ওকে। দেওয়ার পরে পাসওয়ার্ড, পাসওয়ার্ড আপনারা যে কোনো জিনিস দিতে পারেন, আমি আমার মতন করে দিলাম। আপনি নাম্বার প্লাস নামটা দিবেন, okay. Choose the time zone, passive, আপনি টাইম জোনটা একটু খেয়াল করবেন।
ঢাকা আস্তানা যদি থাকে আপনি ঢাকা আস্তানা দিবেন। আচ্ছা, ফার্স্টে ঢাকা আস্তানা, ঢাকা আবুধাবি, এই যে দেখেন এখানে ডিএইচ লেখা সাথে আস্তানা ঢাকা, এইটা দিবেন আপনি। আপনি কোথা থেকে শুনছেন? আমি ইউটিউব থেকে শুনছি, ইউটিউবি ইউটিউব থেকে। আচ্ছা, রেজিস্টার মাইসেলফ, হ্যাঁ ওকে। স্কাইপি নেম দিলে আপনি যে কোনো কিছু দিয়ে দিবেন, সঞ্জীব দিয়ে আপনি, বা আপনার যদি রিয়েল নাম থাকে আপনি এভাবে করে দিয়ে দিবেন। ওকে, এখানে এখন বলতেছে যে ভেরিফিকেশন কার, গাড়ি সিলেক্ট করতে বলতেছে, যেগুলো গাড়ি আছে সেগুলো আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আচ্ছা সেভ দিলাম। ওকে, দেখেন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। ক্রিয়েট হয়ে যাওয়ার পরে সেভ নাও, বা আপনি সেভ নাও না দিতে পারেন, আমি দিলাম না। আচ্ছা, এখানে আপনাকে আসতে হবে, দেখেন এখানে আপনার ড্যাশবোর্ড দেখাইতেছে। আচ্ছা, ড্যাশবোর্ড দেখানোর সময় আচ্ছা সেভ করে রাখছি আমি এটা। আচ্ছা, এখন দেখাইতেছি এখানে আপনাকে মেইল ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে। তো আমি ফার্স্ট আমার মেইল ভেরিফিকেশনে যাই। আচ্ছা, মেইল ভেরিফিকেশনে যাই যাই আমি দেখাইতেছি কীভাবে। দেখেন এখানে এই যে যে আমার যে এরিয়া ম্যানেজার, আমাকে এরিয়া ম্যানেজার জন উইলসন আমাকে এস এম এস দিছে, your account has been approve. আমরা এই নাম্বারে চলে যাই, ক্লিক করলাম, হ্যাঁ, your verify return to dashboard. আমি এটা এই ট্যাবটা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে আমি চলে গেলাম এখানে। আচ্ছা, এই যে আমার অ্যাকাউন্ট এখন, ঠিক আছে, এই যে এখানে সব চ্যাটিং চলতেছে, কে কয় ডলার এখানে সব আপনি দেখতে পারবেন। এক একজন এখানে বলতেছে যে সতেরো dollar today, forty nine click seven leads. Okay, আচ্ছা এখানে বলতেছে যে টেক্সট ডকুমেন্ট, আপনার এখানে অ্যাকাউন্টের টেক্সট ডকুমেন্ট, এটা আমি দেখাই দেবো এটা কীভাবে আপনি করবেন। এখানে আমি অ্যাকাউন্ট সেটিংয়ে যাই, অ্যাকাউন্ট সেটিংয়ে যাই আমার এগুলো সব পূরণ করতে হবে। আচ্ছা, টেক্সট ডকুমেন্ট, আমরা হলো international publisher, U S A not publisher, international publisher. আমরা এখানে ক্লিক করে দিলেই এখানে সেভ দিয়ে দিলেই ব্যাস। আচ্ছা, এখানে আপনি ঢাকা ফরিদপুরে যা যা আছে, আপনার যদি টিন সার্টিফিকেট থাকে আপনি টিন সার্টিফিকেট দিবেন। তো T I N certificate, state town of Faridpur, state Dhaka, D H A Dhaka, Dhaka. আমার টিন সার্টিফিকেট না থাকলে যে এন বাই এটা দিয়ে দিবেন। আচ্ছা, এখানে country of citizenship Bangladesh, okay. আচ্ছা, individual beneficiary owner N by A, আচ্ছা ওকে। ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ দিবেন জিরো সিক্স, আমি দিয়ে দিই জিরো সেভেন আচ্ছা, ডেট অফ বার্থটা এই যে এখানে ইন্ডিকেট করে দিছে, এখানে আপনার স্ল্যাশ দিয়ে আন্ডার মিডিয়াম মিডিল স্ল্যাশ দিয়ে আপনাকে করতে হবে zero six zero eight dot sorry month one nine nine one, আমার যে জন্মবারটা আমি সেটা দিলাম। আচ্ছা, এখানে গ্রাফিক ইনকাম সোর্স অনেক কিছু দিতে বলছে, সিগনেচার অফ এটা আমি দিয়ে দিলাম। ওকে, সেভ। আচ্ছা, এটা সেভ হয়ে গেছে, দেখছেন চলে গেছে। এখানে we are recommend new account earn minimum twenty five dollars before practice in the public chat program. না, ওই যে আপনাকে যে চ্যাট প্রোগ্রামটা আমি দেখাইলাম, যে এখানে চ্যাট করতে গেলে দেখেন টোয়েন্টি ফাইভ ডলার্স লাগবে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে নো পেমেন্ট মেথড, আপনি এখনই সিলেক্ট করতে পারেন কিংবা পরেও সিলেক্ট করতে পারেন, এটা নিয়ে কোনো অসুবিধা নাই। আমরা যদি এখানে যাই, আপনি কিসে নেবেন, এখানে কী কী দিবে দেখেন, এখানে পাইনিয়র আছে, পাইনিয়র তো বাংলাদেশ ওয়ার্ল্ড ওয়াইড ট্রান্সফার। আপনার পাইনিয়র অ্যাকাউন্ট আপনার যদি না পারেন আমাকে বলবেন, আমি পাইনিয়র অ্যাকাউন্ট খোলা দেখাই দেবো। ইউএসএ ব্যাংক অনলি এবং পেপাল, পাইনিয়র মাস্টার কার্ড যাদের আছে তারা পাইনিয়র মাস্টার কার্ডে এভাবে করে আপনার যে কোনো যখন আপনাদের ব্যালেন্স যোগ হবে, যেমন এখানে দেখছে মিনিমাম পে আউট পঞ্চাশ ডলার, আমি পাইনিয়র যদি এখানে সিলেক্ট করি, আমি এখানে পাইনিয়র সিলেক্ট করে যখন আমি টাকা উইথড্র করবো, এখান থেকে সেভ পেমেন্টে দিয়ে আমার ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিলে আমার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তো ওইটা আমি তখন দেখাই দেবো, যখন এখানে আপনাদের কাজ করতে করতে ব্যালেন্স জমা হবে তখন আমি উইথড্রতে দেখাই দেবো। আচ্ছা, তো ফার্স্ট টাইমে আমরা ড্যাশবোর্ডে যাই। ড্যাশবোর্ডে যাই আমাদের কাজ হলো আমাদের অফার সিলেকশনটা করা, কিভাবে আমরা একটা অফার সিলেকশন করব। আচ্ছা, ফার্স্টে হলো স্ট্যাটিক অফার টুলস। আচ্ছা, অফার টুলসে যেয়ে মাই অফার, মাই অফারে যদি আমি ক্লিক করি, দেখেন এখানে অনেকে আছে যারা বাংলাদেশে, আপনারা এখানে বাংলাদেশের কাজ করতে পারবেন। দেখেন এখানে পে আউট মানে অফার আপনি কমপ্লিট করাইতে পারলে তেরো সেন্ট করে, তেরো সেন্ট, তেরো সেন্ট, তেরো সেন্ট, তেরো সেন্ট। হ্যাঁ, তবে যাদের ইচ্ছা আছে তারা আপনারা করতে পারেন, তবে আমরা এগুলো নিয়ে কাজ করব না, আমরা কাজ করব ইউনাইটেড স্টেটের কাজ নিয়ে। ইউনাইটেড স্টেট, আমরা এখানে সার্চ করব ইউনাইটেড ইউএসএ, ইউনাইটেড স্টেট। আচ্ছা, ওয়ান সেকেন্ড, ইউনাইটেড স্টেটের কাজ করব। দেখেন এখানে মূলত অনেক কাজ আছে। দেখেন ইউনাইটেড স্টেটের কত, এখানে আমি অল ক্যাটাগরি সিলেক্ট করে দিই। আচ্ছা, আপাতত ইউনাইটেড স্টেটের এই কটা কাজ আছে, আপনারা যে কোনো একটা অফার সিলেক্ট করেন। আমরা সিলেক্ট করব মূলত gift card offer, make money offer. আমি দেখাচ্ছি, যেমন এখানে কি দিছে, ইমেল অ্যান্ড জিপ সাবমিট, আমরা এগুলো কাজ করব। ইমেল জিপ সাবমিট, গ্র্যাব সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ ডলারের পেপাল গিফট কার্ড নাও, আমরা এই অফারগুলো সিলেক্ট করব। Grab your thousand ten thousand dollar, আমরা এই অফারগুলো সিলেক্ট করব। এই অফারগুলো সিলেক্ট করলে কী হবে, এখানে দেখেন এই যে যে অফারগুলো দিছে, অফারগুলোতে enter your mobile number for a chance win, এই যে দিছে, আমরা এই অফারগুলোকে নিয়ে কাজ করব। এখানে কি দিছে, enter your mobile number now chance to win, মানে এটা নিয়ে কিভাবে অফার তৈরি করতে হয় সেটা আপনাদের আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে করে আপনি এই অফারটাকে নেবেন, অফারটাকে নিয়ে কিভাবে করে আপনি এখান থেকে আর্নিংস করবেন এবং কোথায় কোথায় কোন কোন গ্রুপে যায় এইগুলো আপনি শেয়ার করবেন। যেমন আরেকটু দেখাই আপনাদের, যেমন এই grab your PayPal gift card. আচ্ছা, এখানে কি দিচ্ছে, এন্টার your mobile, মানে এগুলো হলো মোবাইল অফার, ঠিক আছে। এখানে কি কাজ করতে হবে, যারা এই অফারটাকে নিতে চায় বা করতে চায় তাদের অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড ফোন থাকতে হবে এবং ইমেল জিপ সাবমিট করতে হবে। আমি যখন এই অফারটাকে আমি বিভিন্ন ফেসবুক গ্রুপে, বিভিন্ন ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম পিন্টারেস্টে আমি যখন দিব, যাদের এই অফারটা দেখে পছন্দ হবে এবং এই লিঙ্কে যাবে, তাদের ওইখানে একটা সার্ভে করাবে। সার্ভে করানোর পর তাদের অফারটা যখন কমপ্লিট হবে তখন আপনাকে এই যে যে ব্যালেন্সটা দুই ডলার, এই দুই ডলারের যে ব্যালেন্সটা এটা আপনার অ্যাকাউন্টে এসে যোগ হবে এবং যারা এটা সার্ভেটা কমপ্লিট করবে, কমপ্লিট করার পরে এবং তাদের ভিতরে লটারি হবে এবং এই যে যে পেপাল যে গিফট কার্ড অফারটা এটা চার পাঁচজন এরকম পাবে। তো নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা অফার সিলেক্ট করে ল্যান্ডিং পেজ তৈরি করে অফারটাকে প্রমোট করবেন। এবং আমি আপাতত আজকে কিছু সেটিংসগুলো দেখাই দিই। আপনাদের কাজ হলো যারা কাজ করবেন তাদের এই প্রোফাইলগুলো কমপ্লিট করে ফেলবেন, এগুলো দেখবেন যে কি কি আছে, আপনারা হুবহু এই কাজগুলোকে করে ফেলবেন। আজকে আপনাদের জাস্ট দেখালাম কিভাবে আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন এবং নেক্সট ডেতে দেখাবো কীভাবে অফার সিলেকশন করে কাজ করবেন। শুধু অফার না, এখানে ওই যে যারা আছে কন্টেন্ট লকার আছে, যেমন এই যে এই যে দেখেন কন্টেন্ট লকার আছে, বিভিন্ন রকমের আপনি P D F file content locker lock করে আপনি বিভিন্ন সার্ভে করায় সেই লকার মানে লকগুলো যদি খোলাইতে পারেন বিভিন্ন রকমের আপনি এখান থেকে, যেমন দেখেন আজকে এখানে কি দিছে, ভেলমারি earn fifty six dollar today, এই এতগুলো ভিউ হয়েছে আর ক্লিক হয়েছে এতগুলো, লিড পাইছে ছত্রিশটা, ছত্রিশটা লিডে ছাপ্পান্ন ডলার আজকে তার ইনকাম হয়েছে। এইভাবে করে কীভাবে যে কাজগুলো করতে হয় সেগুলো আমি আপনাদের আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত যে কীভাবে আপনি অ্যাকাউন্টটা খুলবেন, কীভাবে সেটিংসগুলো পূরণ করবেন এবং এবং নেক্সট ভিডিওতে আমি কাজের জন্য মানে আপনি অফার কীভাবে সিলেকশন করবেন সেটা আমি আপনাদের দেখাবো। এবং আজকের যদি ভিডিওটিতে আপনাদের কোনো মন্তব্য বা কোনো কিছু জানা মানে বলার থাকে আপনার কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের আপডেট ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজ আছে, আপনি পেজেও ফলো করে রাখতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই।